তো হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য আবার আমি একটা নতুন ভিডিও অনেক দিন পর আমার চ্যানেলে নিয়ে আসতে চলছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা লন অফ ম্যাচে। তো আমি একটা লন অফ ম্যাচ স্টার্ট দেই, কিন্তু এই ভাইটা ফার্স্ট রাউন্ডে আমাকে টিপে ধরে মারছে, এখানে তোমরা দেখতেই পারলা। তো সেকেন্ড রাউন্ডে আসলাম, তোমরা তার নামটা দেখে নিলা, একটু আমার কিউআরটাও দেখে নিলা। তো সেকেন্ড রাউন্ডে তোমরা দেখতে থাকো আমরা কি করতে পারি। তো সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে, আমরা এখানে টেলিপোর্ট ক্যারেক্টারটা ছেড়ে দিয়ে আসলাম। ওই যে এখানে এনিমিটা আছে, আমরা একটা 32 আবার 40-এর ড্যামেজ দিয়ে আবার টেলিপোর্ট ইউজ করে পিছনে চলে এসেছি। তো আমরা পিছন সাইড দিয়ে যাই তাকে মারার চেষ্টা করব, কিন্তু কই শট মারি রে ভাই। এই যে ও ওইদিকে আমাকে দেখে চলে যাচ্ছে, এই যে একটা শট 49-এর, আবার পিছনে আসলাম। এদিকে ও মেডিকিট করবো, দেখি সে আমাকে রেসপেক্ট করে কি না। হ্যাঁ গাইস, সে রেসপেক্ট করছে, হয়তো সে পুরনো প্লেয়ার তাই রেসপেক্ট করছে। তো আমি তার সাথে একটু টিমিং করে নেই, সেও মেডি করলো। তো আবারও আমাদের ফাইটিং শুরু হয়ে গেল। ওরে গাইস, জাস্ট মেডি করার পর খালি একটা শট মারছি গাইস, একটা শট পুরা মাথাতে। এবার সে ডবল গোরোজা নিয়ে নিয়েছে। তো ডাবল গোরোজা দিয়ে আমরা খেলার চেষ্টা করব, দেখি তার সাথে আমরা কি রকম করতে পারি। ডাবল গোরোজা দিয়ে আমাদের পারফরমেন্সটা কেমন হয়। একটা শট দুইটা শট লাগাই দিয়েছি, 17 18। তো একটু আগায় যাইতে হবে। এই যে এখানে সে ফাইটিং শুরু করছে, আমরা ফাইট করাতেছি। এখানে টিপে ধরে একটু মারামারি। এখন আমরা একটু আগায় যাই, যে আগায় আসছি। ও ওরে একটা শট মারছে, একদম মাথায় লাগছে, 124-এর হেড শট। এখানে আমরা একটা ট্রিক্স অ্যান্ড ইউজ করবো। এই যে আমরা টেলিপোর্টটা ছেড়ে দিয়েছি, ও যেন মনে করে আমরা পিছনে যাব, বাট আমরা এইখান থেকে, এই যে এইখান থেকে ওকে ফিনিশ দেবো। তো ট্রিক্স অ্যান্ড কেমন লাগলো কমেন্টে বলিও গাইস। তো চতুর্থ রাউন্ড, এবার আমাদের 4 নাম্বার রাউন্ড। এখানে ওরে গাইস, আমার এসপির অবস্থা দেখো, খালি হেলমেট নাই, এসপির তো একদম অবস্থা খারাপ। তো আমি আগে মেডিকিট করে নিই, ও যদি আসে আসুক। এই যে চলে আসছে ভাই, একটা গুলি লাগাইলে মরে যাইতাম, কিন্তু শটটা লাগাইতে পারে নাই। এইদিকে তার সাথে সেইভাবেই মারামারি, 100 কত হেলথ নিয়ে যে তাকে মারলাম আমি নিজেও বলতে পারতেছি না, তোমরাই দেখে নিও গাইস। তো এবার আমি ওয়ান শটের যে শটগানটা নতুন আসছে সেটা নিলাম, M590 না কি বলে সেটা, এটা নিচ্ছি। কিন্তু আমি ওকে ফার্স্ট অফ অল দেখতে পারি নাই, ও শট দেওয়ার পর ওকে দেখছি, এর ভিতরে আমার মাথা নাই করে দিছে ভাই, কি বলবো। তো 5 নাম্বার রাউন্ড, আমরা দেখি এবার কি করতে পারি তার সঙ্গে। ওকে যেহেতু এদিক দিয়ে দেখলাম, আমরা একটু পিছন দিক দিয়ে ঘুরে যাই, কিন্তু নাই হয়, কই গেছে ভাই, ভাই গেল কই, পরে খুঁজে পাইতে আমার মুশকিল হইতেছে। এই যে পাইছি, একটা শট দিছি কিন্তু কাউন্ট হয় নাই, এটাও লাগলো না। এবার লাগছে একটা শট, দুইটা শট লাগছে ভাই, দুই দুয়ে চারটা গুলি ওর গায়ে গেছে, একটা আমার গানের আর একটা এই গান দিয়ে মারলে তোমরা জানোই যে বম বাইর হয় একটা। চারটা শট লাগছে কিন্তু ও মরে নাই, বাট ও মেডিকেট করতেছে তাই ওকে মারলাম না, কিন্তু শটটা দিয়ে দিয়ে চলে আসছে তো তাই গুলিটা ওর গায়ে লাগে গেছে। তো আমি টেলিপোর্টটা নষ্ট না করে আমি নিজেই ইউজ করলাম। তো ওর মেডি করা শেষ, আমাদের ফাইট আবার শুরু হবে। দেখো ওই যে ও আমার টেলিপোর্টে মারতেছে, এই যে শুরু ফাইট। ওরে গাইস 252 হেডশট, এই গান দিয়ে এত লং এর রেঞ্জ পায়, এত লং এর রেঞ্জ পায় আমার ভাবা ছিল না, আমার চিন্তার বাইরে এটা। তো ডাবল টু শুটার, আমার কাছে সেরকম টু শুটারের কোনো স্কিল নাই, তবুও আমি টু শুটার দিয়ে খেলতে পারি যা পারি মোটামুটি চেষ্টা করব। ও অনেক দূরে আছে গাইস, এদিক দিয়ে টেলিপোর্ট ইউজ করে আমরা যাব। তো আমরা টেলিপোর্ট সেরে ওর কাছে চলে আসছি, এক শট দুই শট, বাট আমার এদিকে এসপির অবস্থা খারাপ, আমি চলে আসছি টেলিপোর্ট নিয়ে এদিকে মেডিকিট করে তারপরে আবার আমরা ওইখানে যাব। মেডিকিট করা শেষ, সিস্টেমে চলে আসছি, এখানে গ্লুয়াল। এখন ওকে খোঁজার পালা, ও কোথায় আছে সেটা দেখতে হবে আমাদের। এখানে নাই, ওই যে ওই যে ওই যে গাইস, এটা কি হইলো, পুরো মাথাটাই উড়িয়ে দিছে আমার, হ্যাঁ খালি আমার লগে এমন হয়। তো সমস্যা নেই, যেহেতু আমাদের মাথা উড়াইছে তাহলে আমাদেরকেও তার মাথা উড়াই দিতে হবে, এটা নিয়ে কোনো চিন্তা নাই। ওর মাথা উড়াইতে হবে, ও যেহেতু ওকম ইউজ করছে, ওকমটা শেষ হওয়ার পর আমাদের চেষ্টা করতে হবে ওর মাথাটা উড়াই দিতে। কিন্তু একটা 29-এর শট লাগাইছি, আবার একটা 14 হেড শট লাগছে। এবার ট্রাই দিতে হবে ওর মাথাটা উড়াই দিতে। এখানে টেলিপোর্ট সেরে যাব, যদি কিছু হয় তাহলে আমরা টেলিপোর্ট নিয়ে এখানে আমরা সেফটি নিতে আসতে পারবো। ওই যে গাইস মাইরা দিছি, কিন্তু একটা দুর্ভাগ্য যে ও মেডিকিট করতেছিল, তারপরেও আমরা মারছি, আমরা দেখতে পারি নাই।